এই যে টিউলিপ সিদ্দিকীর মা হলো শেখ রেহানা, তার খালা শেখ হাসিনা। এরা দুইজন করছে দেশ ত্যাগ, জয় করছে বউ ত্যাগ, পুতুল করছে স্বামী ত্যাগ, আর টিউলিপ সিদ্দিকী করলো পদত্যাগ। শেখ হাসিনা স্বৈরাচার ছিল, তার ভাগ্নি টিউলিপ সিদ্দিকী তো রাজ্যের তিনি মন্ত্রী হয়েছিল, অর্থমন্ত্রী, দুর্নীতি করে গত একদিন আগে তিনিও পদত্যাগ করেছে। জোরে বলেন সুবহানাল্লাহ। কি এ জোরে কর নাউজুবিল্লাহ। তার মানে পুরো পরিবার, পুরো বংশটাই চোরের গোষ্ঠী। বঙ্গবন্ধু বলেছিল সাত কোটি মানুষ আট কোটি কম্বল, আমার কম্বল গেল কোথায়? কথা কন না কে? মানুষে পায় সোনার খনি আর আমি পাইছি। গভীর মনোযোগ, এই যে জয়, স্বৈরাচার হাসিনার ছেলে সজীব ওয়াজেদ জয়, ওই একাই বাংলাদেশ থেকে পাচার করছে ছাব্বিশ হাজার কোটি টাকা। নাউজুবিল্লাহ বলেন। এই জন্য অনেকেই বলতেছে এরা হলো ত্যাগী ফ্যামিলি, এদের উদ্দেশ্য, এদের কাজে হলো ত্যাগ করা। এই যে টিউলিপ সিদ্দিকীর মা হলো শেখ রেহানা, তার খালা শেখ হাসিনা। এরা দুইজন করছে দেশ ত্যাগ, জয় করছে বউ ত্যাগ, পুতুল করছে স্বামী ত্যাগ, আর টিউলিপ সিদ্দিকী করলো পদত্যাগ। মানে এরা ত্যাগী ভাই, সব শুধু ত্যাগ করতেছে। মানে আমার দেশের কোটি কোটি টাকা চুরি করে তারা বিদেশে বেগম পাড়া তৈরি করে দুর্নীতি করে আমার দেশের জনগণকে তারা রাস্তার মধ্যে ফেলে দিয়েছে। আমরা পরিষ্কার করে বলি, আর কোনো দুর্নীতিবাজ, আর কোনো দেশের টাকা চুরি করে নিয়ে যায় এমন নেতাকে এই বাংলার জমিনে আর আমরা দেখতে চাই না। ওর দায়িত্ব ছিল অর্থমন্ত্রী, অর্থ যেন চুরি না হয়, ও নিজেই চুরি করছে। আপনাদের এলাকায় ফসলের চতুর্দিকে যেই বেষ্টনী দেয়, নিরাপত্তা বেষ্টনীর নাম কি? বেড়া। এখন বেড়া যদি আপনার ধান খেয়ে ফেলে রক্ষা করবেন কেমনে? টিউলিপ সিদ্দিকী বাংলাদেশ থেকে নিয়ে যেয়ে দিয়েছে বেড়া, ও নিজেই টাকা খেয়ে শেষ করতেছে। পুরো পৃথিবী তোলপাড় চলতেছে। যুক্তরাষ্ট্রের প্রধান মন্ত্রী ধরেছে, কাকে আপনি অর্থমন্ত্রীর দায়িত্ব দিলেন, টাকা পয়সার দুর্নীতি করলো। তার মানে বোঝা যায় ভাই, যে চোর ও বিটির বাড়িতে গেলেও চুরি করে। এ কথা কন না গা, মানে ওদের চুরির স্বভাব কখনো শেষ। এদের কাজই হলো চুরি করা। একবার যে চুরি করা শিখেছে ও আর ভালো থাকতে পারে না। এই জন্য বলি চোরের জাতিকে আর বাংলার জমিন আমরা দেখতে চাই না। তাহলে আজকের আলোচনার বিষয় কি? আরো জোরে বলেন। আমার প্রিয় বন্ধুগণ, মুসলমান ভাইরা, গভীর মনোযোগ। আমি আপনাদেরকে বোঝানোর জন্য চেষ্টা করতেছিলাম, আমাদের জাতির পিতার নাম হলো হযরত ইব্রাহিম আলাইহিস সালাম। ইব্রাহিম নবী দিনের দাওয়াত দেওয়ার কারণে ওই নমরুদ ইব্রাহিম নবীকে আগুনের মধ্যে ফেলে দিলেন। এক নয় দুই নয় চল্লিশ দিন পর্যন্ত ইব্রাহিম আলাইহিস সালাম নমরুদের অগ্নিকুণ্ডের মধ্যে ছিল। চিৎকার করে বলেন তো দেখি কতদিন?
আরো জোরে। এখন আমি আপনাদেরকে জিজ্ঞাসা করি, বলেন তো দেখি বগুড়ার মুসলমান, আমাদের জাতির পিতা ইব্রাহিম আলাইহিস সালামকে চল্লিশ বছর ধরে যে আগুনের, চল্লিশ দিন ধরে যে আগুনের মধ্যে ফেলে দিয়ে রাখা হলো, ইব্রাহিম নবী কি চোর ছিল, ডাকাত ছিল, নারী ধর্ষণ করেছিল? তাহলে কিসের জন্য ইব্রাহিম নবীকে আগুনের মধ্যে ফেলে দেওয়া হলো? কালেমার দাওয়াত দেওয়ার জন্য, হক কথা বলার কারণে, এই জমিনের মধ্যে দিন প্রতিষ্ঠার কথা বলার কারণে। এখান থেকে বোঝা গেল বগুড়ার মুসলমান, আমরাও যদি ইমানের দাবি করি, ইমানের পথে চলি, ইমানের আন্দোলন করতে যাই, ইব্রাহিম নবীর মতো মাঝে মধ্যে আমাদেরকে আগুনে পড়া লাগতে। আমার কথা কি বোঝা যায়? এই জমিনের মধ্যে লক্ষ্য করুন, আল্লাহর পয়গম্বর ছিল হযরতে মুসা আলাইহিস সালাম। কি নাম বললাম? হযরতে মুসা আলাইহিস সালাম দ্বীনের দাওয়াত দেওয়ার জন্য ফিরাউনের কাছে যখন চলে গেলেন, পৃথিবীর সবচাইতে জালেম বাদশা ওই ফিরাউনের কাছে যখন দ্বীনের দাওয়াত নিয়ে চলে গেলেন, ফিরাউন তো দ্বীনের দাওয়াতটা গ্রহণ করে নাই। ফিরাউন মুসা নবীকে মারার জন্য পেছন দিক থেকে হামলা করেছে। মুসা নবী দৌড়ায় সামনে, আর ফিরাউনের বাহিনী দৌড়ায় পেছনে পেছনে। দৌড়াইতে দৌড়াইতে মুসা নবী যখন লোহিত সাগরের কাছে চলে গেছে, মুসা নবী ডাক দিয়ে বলেন, আল্লাহ এখন আমি কোথায় যাব? যাওয়ার তো কোনো বুদ্ধি নাই। ডান দিকে রাস্তা বন্ধ, সামনে হলো সাগর, পেছনেও রাস্তা বন্ধ, বামেও রাস্তা বন্ধ। আল্লাহ ডাক দে বলে, মুসা রে, তোমার কোনো টেনশন করা লাগবে না, তোমার হাতের মধ্যে যেই লাঠি রয়েছে ওই লাঠিটা তুমি সাগরের মধ্যে ফেলে দাও, আমি আল্লাহ তোমার জন্য বারোটা রাস্তা বানায়া দেব। লিল্লাহি তাকবীর। ওয়ালা তাকুলু ওয়ালা তাহিনু ওয়ালা তাহজানু ওয়া আনতুমুল আলাউনা ইন কুনতুম মুমিনিন। আল্লাহ বলতেছে, তোমরা যদি ইমানদার হও তোমাদের কোনো ভয় নেই, তোমাদের কোনো টেনশন নাই। হযরত মুসা আলাইহিস সালাম এই কথা শোনার পরে লাঠিটা হাতের মধ্যে নিয়ে আস্তে করে যখন সাগরের মধ্যে ফেলে দিল, সঙ্গে সঙ্গে আল্লাহ তাআলা ওই সাগরের ভেতরে বারোটা রাস্তা বানাইয়া দিল। চিৎকার করে বলেন, রাস্তা বানাইছে কয়টা? আরো জোরে। কথাগুলো সুন্দর করে বোঝার চেষ্টা করবেন। এই বারোটা রাস্তার ভেতরে হযরত মুসা আলাইহিস সালাম একটা রাস্তা দিয়ে দৌড়ানো শুরু করলেন। এখন চিৎকার করে বলেন তো দেখি রাস্তা কয়টা? কিন্তু মুসা নবী দৌড়াইতেছে কয়টা রাস্তা দিয়ে? এখন আমি আপনাদেরকে জিজ্ঞাসা করি, বলেন তো, আল্লাহ যদি বারোটা রাস্তা না বানাইয়া একটা রাস্তা বানাইতো, মুসা নবী পের হয়ে যাইতে পারতো কি পারতো না? কিন্তু আল্লাহ একটা রাস্তা না বানাইয়া বারোটা রাস্তা কেন বানাইলো?
এর পেছনে কারণ আছে না নাই? এর পেছনে কারণ হলো তামাম পৃথিবীর ভিতরে সমস্ত মুফাসসির কিরাম একমত পোষণ করেছে, আল্লাহ যদি মুসার জন্য একটা রাস্তা বানাইতো তাহলে মুসা নবী যাইতে পারতো, কিন্তু আল্লাহ বারোটা রাস্তা কেন বানাইলো? আল্লাহ তাআলা প্রমাণ করতে চায় এই জমিনের ভেতরে ওই জালেমের বাচ্চারা ইসলামী আন্দোলনকে শেষ করে দেওয়ার জন্য, ইসলামী আন্দোলনের কর্মীদেরকে শেষ করে দেওয়ার জন্য যদি একটা রাস্তা বন্ধ করে, একটা রাস্তার পরিবর্তে আল্লাহ একটা রাস্তা বানায়া দেয় না, বরং জালেমের বাচ্চারা একটা রাস্তা বন্ধ করে দেয়। আর আমার আল্লাহ তাআলা ইমানদারদের জন্য বারোটা রাস্তা বানায়া দেয়। লিল্লাহি তাকবীর। ওরা রাস্তা বন্ধ করে কয়টা, এ আর আল্লাহ বানাই দেয় কয়টা? এই গত ষোলো বছরে আমরা মনে করেছিলাম স্বৈরাচার হাসিনা যতদিন বেঁচে আছে ওয়াকার ক্ষমতার থেকে নামানো যাবে না। এ কথা কর না গা, সব রাস্তা বন্ধ, নির্বাচন হয় না, ভোট হয় না, পুলিশ হর, র্যাব হর, বিজিবি হর, নিরাপত্তা হর, সবই হর, তাড়াবো কেমনে? আল্লাহ বলতেছে না, তোমাদের পরিকল্পনা একরকম আর আমি আল্লাহ আমার পরিকল্পনা। আমরা চাচ্ছিলাম কোনো মতো স্বৈরাচার হাসিনা ক্ষমতার চেয়ার ছেড়ে পদত্যাগ করুক। আল্লাহ বলতেছে না, ও গত ষোলো বছরে যে অন্যায় অত্যাচার অবিচার করেছে, আলেমদের বিরুদ্ধে লেগেছে, ও শুধু পদত্যাগ করলে হবে না, ওকে পরিপূর্ণ গোষ্ঠী সহ দেশ ত্যাগ করতে হবে। আমরা চাইছি কোনো মতো পদত্যাগ, আর আল্লাহ করে দিয়েছে। তার মানে বোঝা যায় আমার আমরা যত চাইনি আল্লাহ তার চাইতে বেশি দিছে। কথা বলেন ঠিক কিনা? কিন্তু আমাদের আগে ঈমান আর আকীদা পরিষ্কার করতে হবে। অনেকেই বলতেছে বাংলাদেশের ছাত্র জনতা যদি না থাকতো আমরা স্বাধীনতা পাইতাম না, ছাত্র জনগণ যদি রাজপথে না না নামতো আমরা মুক্তি পেতাম না। গভীর মনোযোগ ভালো করে বুঝবেন, ছাত্র জনতা রাজপথে নেমেছে, আমরা স্বাধীনতা পেয়েছি, কথা সত্য, কিন্তু ছাত্র জনতা হলো ওসিলে, মূলত সাহায্য হলো আমার আল্লাহর। এ আগে ঈমান আর আকীদা পরিষ্কার করেন, ঈমান নষ্ট করেন না। ষোলো বছর ধরে বিএনপি লাখ লাখ লোক নিয়ে ঢাকাতে গেছে, পুলিশেরা গুলি করেছে, টিয়ার শেল নিক্ষেপ করেছে, বাড়িতে ফিরতে বাধ্য হয়েছে। জামাতের ভাইরা রাজপথে নেমেছে, শিবির জীবন দিয়েছে, ফাঁসির দড়িতে ঝুলেছে, তাও পারেনি, বাড়িতে ফিরতে বাধ্য হয়েছে। হেফাজতকে শেষ করেছে, পিলখানা সেনাবাহিনীদের শেষ করেছে। আমরা মনে মনে ধরেই নিছিলাম আর আমাদের দিয়ে কোনো কাজ, কিন্তু আল্লাহ কেমনে কাজ করলো। আমি যেই কোরআন পড়ি, এই কোরআনে সূরা ফিল নামে একটা সূরা আছে, আপনাদের এলাকার কোরআনে কি আছে? এ জোরে কোন আছে? আমার দিকে তাকান, রসুলের জন্মের পঞ্চাশ দিন আগের ঘটনা, জোরে বলেন কয়দিন? রসুলের জন্মের পঞ্চাশ দিন আগে বাদশাহ আব্রাহা হাতি বাহিনী নিয়ে, হস্তি বাহিনী নিয়ে ইয়ামিন দেশ থেকে তিনি মক্কায় অ্যাটাক করেছে, আক্রমণ করেছে। উদ্দেশ্য কি? কাবা ঘর তিনি ভেঙে মাটির মধ্যে মিশে দেবে। তিনি যার পরে লক্ষ্য করে দেখলেন কাবা ঘরের যিনি দেখাশোনা করে রসুলের দাদা যার নাম হলেন আব্দুল মুত্তালিব। কি নাম বললাম? আব্দুল মুত্তালিব। আব্দুল মুত্তালিবের হাজার হাজার উট, ভেড়া, দুম্ব মরুভূমির মধ্যে ঘাস খাচ্ছে। বাদশাহ আবরাহা যখন জানতে পারলেন এগুলোর মালিক হলেন আব্দুল মুত্তালিব, ওগুলোকে আটক করে তিনি তার তাঁবুতে নিয়ে গেছে গ্রেপ্তার করে। আব্দুল মুত্তালিবের কাছে খবর চলে গেলেন, আপনার উট, ভেড়া, দুম্বা বাদশাহ আবরাহা নিয়ে গেছে গ্রেপ্তার করে, সে নাকি কাবা ঘরকে ধ্বংস করতে চায়। আব্দুল মুত্তালিব কাবা ঘরের চাবি নিয়ে আস্তে করে বাদশাহ আবরার কাছে যেয়ে বলতেছে, এই যে কাবা ঘরের চাবি তোমাকে বুঝে দিলাম, তুমি এটা বুঝে নাও, উট, ভেড়া, দুম্বা এগুলোর মালিক হলাম আমি, ওগুলো আমাকে ফেরত দাও। তুমি কত বড় মরদ হসো, কত বড় তোমার বুকের পাটা, কত সাহস, তুমি কাবা ঘরত যাই হামলা করো, যার কাবা ঘর তাই রক্ষা করবে। আল্লাহু আকবার বলেন। আরে তার জোর দেখেন, অন্তরের শক্তি দেখেন। এগুলো উট, ভেড়া, দুম্বা এগুলোর মালিক হলাম আমি, এগুলো আমাকে দাও, তুমি চাবি নিয়ে যাও, কত বড় মরদ হসো, যার কাবা ঘর। এ চিৎকার করে বলেন, বগুড়ার মুসলমান কাবা ঘরের মালিক কে? আরো জোরে বলেন কে? এই বাদশাহ আবরাহা যখন বিশাল হাতি বাহিনী নিয়ে আস্তে করে চলে গেলেন কাবা ঘরের চত্বরে যাওয়ার আগে ওয়াদিয়া মুয়াসসার নামক জায়গায় যাওয়ার পরে কাবা ঘরকে যখন অ্যাটাক করবে, আল্লাহ আরব সাগরের দিক থেকে, লোহিত সাগরের দিক থেকে হাজার হাজার আবাবিল প্রেরণ করলেন। আল্লাহর কোরআনের বক্তব্য, আলাম তারা কাইফা ফাআলা রব্বুকা বিআসহাবিল ফিল, হে রাসূল আপনি কি দেখেননি আমি হাতিওয়ালা বাহিনীদের সঙ্গে কি ব্যবহার করেছি? আলাম ইয়াজআল কাইদাহুম ফি তাদলিল, আমি কি তাদের ষড়যন্ত্রকে নস্যাৎ করে দেই নাই? ওয়া আরসালা আলাইহিম তয়রন আবাবিল, আমি ঝাঁকে ঝাঁকে আবাবিল প্রেরণ করেছি, যাদের মুখের মধ্যে ছিল পাথর, পায়ের মধ্যে ছিল পাথর, একটা করে ছোট কঙ্কর নিক্ষেপ নিয়ে গিয়ে হাতির বাহিনীর উপরে ফেলে দিয়েছে। সেকেন্ডের ভেতরে পুরো হাতি বাহিনী মাটির সঙ্গে মিশে গেছে। আল্লাহু আকবার বলেন। এখন আপনাদের মনের মধ্যে প্রশ্ন জাগতে পারে, হুজুর এই ঘটনা বলার উদ্দেশ্য কি? উদ্দেশ্য হলো আমরা আবাবিল পাখি দেখিনি, কিন্তু পাঁচই আগস্টে ছাত্র জনতার গণজোয়ার দেখেছি। দুপুর সাড়ে বারোটা পর্যন্ত মানুষের মধ্যে টেনশন, টেলিভিশন বন্ধ, নেট বন্ধ, ফোন বন্ধ, কি হচ্ছে কি হতে যাচ্ছে আমরা জানি না। দশ মিনিটের ভেতরে পুরো ঢাকা শহরে এক কোটি ছাত্র জনতা রাজপথে নেমেছে, আঠারো কোটি মানুষ রাজপথে নেমেছে, দুই বছরের শিশু নেমেছে, পনেরো বছরের কিশোর নেমেছে, পঁচিশ বছরের যুবক নেমেছে, আশি বছরের বৃদ্ধ নেমেছে। ওই আবাবিল পাখির ঘটনা যা, বাংলাদেশের পাঁচই আগস্টে ছাত্র জনতার গণবিপ্লব তা একেবারে খাপে খাপ মমতাজের বাপ, মানে একশোতে একশো নব্বই হওয়ার কোনো সুযোগ নাই। তাহলে চিৎকার করে বলেন, আমাদেরকে সাহায্য দিয়েছে কে?